Hello friends, welcome back to my channel. This is Amrita and you are watching my channel Amrita's Cute Moments. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকেও কিন্তু নিয়ে এসেছি একটা দারুণ ইন্টারেস্টিং রেসিপি নিয়ে, আর এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুব ফেভারিট এটা একটা রেসিপি। হ্যাঁ, এটা একটা ডেজার্ট আর এটার নাম হচ্ছে yes, summer special fruit custard. তোমরা অনেকেই ফ্রুট কাস্টার্ড বাড়িতে খাও, তো আমি আমার মতো একটু করে তোমাদের সামনে দেখিয়েছি। আর হ্যাঁ, এটা কিন্তু করেছি আমি আগারো রেজেন্সি মাল্টিকুক কেটলে। আমি কিন্তু কোনো গ্যাস বা কোনো ইন্ডাকশন ইউজ করিনি। মাল্টিকুক কেটলে যেটা আগারো আমাদের কাছে নিয়ে এসেছে, এখানে কিন্তু আমরা প্রচুর রকমের ডিশ রান্না করতে পারি। সাধারণ ঘরোয়া থেকে শুরু করে ফ্যান্সি ডিশও কিন্তু আমরা করতে পারবো। আর কতগুলো জিনিস আমি তোমাদেরকে একটু বলে দিই, তাহলে তোমাদের সুবিধা হবে এই মাল্টিকুক কেটলের সম্বন্ধে। এইটা কিন্তু খুব ইজিলি ক্যারি করতে পারবে তোমরা। আর আমাদের মতো হাউস ওয়াইফরাও কিন্তু যাদের হঠাৎ করে গ্যাস শেষ হয়ে যায় বা ইন্ডাকশন নেই, তাদের কিন্তু এই মাল্টিকুক কেটলটা যদি বাড়িতে থাকে তাহলে কিন্তু তোমাদের আরামসে কিন্তু ভালো মতো রান্না করে কিন্তু কাজ চলে যাবে। আর এটা কিন্তু অবশ্যই যারা ব্যাচেলার্স, যাদের প্রপার কিচেন সেট আপ নেই বা কেউ যদি বাইরের খাবার খাবে না, তারা কিন্তু এটা নিজেদের সাথে ক্যারি করতে পারে। তো এটা কিন্তু প্রচুর প্রচুর ফিচার্স আছে। যে কী কী ফিচার্স আছে সেটা কিন্তু তোমাদেরকে আমি একটু পরেই এই ব্লগের মধ্যে বলবো। কিন্তু তার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এখনো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর অবশ্যই বেল আইকনটা প্রেস করবে ফর ফার্দার নোটিফিকেশন। তো চলো এবার তোমাদের সামনে আমি একটুখানি আগারোর রেজেন্সি মাল্টিকুক কেটলের কী কী ফিচার্স আছে সেটা বলছি, আর তোমাদের সামনেও কিন্তু আমি করে দেখাবো yummy fruit custard, আর সেটা কিন্তু করবো অফকোর্স মাল্টিকুক কেটলে। চলো ব্লগটা দেখতে থাকো।
মাল্টিকুক কেটেলের ক্যাপাসিটি হচ্ছে 1.2 litre and it consumes 600 watt power. এর সঙ্গে একটা গ্লাস লিড প্রোভাইড করা হয়েছে। This kettle comes with an open mouth, inner সাইডে ম্যাক্সিমাম অ্যান্ড মিনিমাম মার্কিংস করা আছে, যেটা কুকিং টাইমে খুবই হেল্প করে। এর সঙ্গে খুব ভালো 304 food grade stainless steel use করা হয়েছে। পাওয়ার বেসটা টোটালি ডিটাচেবল আর 360 ডিগ্রি রোটেট করে। আর এই হলো পাওয়ার কেবল। এটা power on off knob provide করা হয়েছে, যেটা দিয়ে কেটেলটা অফ অ্যান্ড অন করা যাবে।
And this handle is very strong আর কালারটা ভীষণ সুদিং আর সুন্দর। Overall it looks really stylish. এবারে আসি এই কেটেলের অ্যাক্সেসরিজের দিকে। এই কেটেলের সঙ্গে একটা স্টেনলেস স্টিলের গ্রিল র্যাক দেওয়া হয়েছে। এর উপরে যে কোনো একটা কন্টেনার রেখে খুব ইজিলি কুক করা যেতে পারে। নেক্সট একটা প্লাস্টিক মোল্ড দেওয়া হয়েছে। The quality is really nice R volume is also decent. To use this, first কেটেলের ভেতরে এই গ্রিল র্যাকটা প্লেস করা হবে। তারপরে র্যাকের ওপরে প্লাস্টিক কন্টেনারটা প্লেস করে কেটেলের লিডটা ক্লোজ করে কুকিং করতে হবে। নেক্সট যে অ্যাক্সেসরিজটা দেওয়া হয়েছে, এটা একটা এগ বয়লিং র্যাক, যেটা একসাথে 6টা এগস বয়েল করা যেতে পারে। আর তার সাথে একটা হোল্ডিং সাপোর্ট দিয়েছে, যেটা ইজিলি রিমুভ করা যায়। এই হোল্ডিং সাপোর্টটা ইজিলি ডিটাচেবল। নেক্সট যে অ্যাক্সেসরিজটা, যেটা না বললেই নয়, সেটা হলো একটা steamer pot. It has a capacity of 0.92 liters. এটা খুবই গুড কোয়ালিটি স্টেনলেস স্টিল দিয়ে তৈরি and it has a food grade quality of 304. এই স্টিমারটা মেনলি আমরা স্টিমিং পারপাসে ইউজ করব, যেরকম মেকিং মোমোজ।
তো এবার চলো আমি এই আগারো রেজেন্সি মাল্টি কুক কেটলে তোমাদের সামনে আমি করে দেখাবো yummy delicious summer special fruit custard.
Fruit custard বানানোর জন্য ফার্স্টে আমি এই আগারো মাল্টি কুক কেটেলটা স্টার্ট করে দিলাম। কেটেলের নবটা ঘুরিয়ে স্টার্ট করতে হবে and this blue light will signify that the device has started. এরপরে আমি নিয়ে নিলাম 1 litre of full cream milk. এর মধ্যে 200 ml এর মতন মিল্ক আমি আলাদা করে সরিয়ে রেখেছি ফর ল্যাটার ইউজ অ্যান্ড বাকিটা আমি এই মাল্টি কুক কেটেলে ঢেলে দিলাম। অ্যাজ you can see, মিল্কটা বয়েল হওয়া স্টার্ট করে দিয়েছে। বাই that time আমি ওই রিমেনিং 200 ml এর মতন মিল্কটাতে অ্যাড করে দিলাম 2 টেবিল স্পুনের মতন কাস্টার্ড পাউডার। আর আমি এখানে কিন্তু স্ট্রবেরি ফ্লেভারটা ইউজ করেছি। একটা স্পুন ইউজ করে খুব ভালো করে মিক্স করে নিলাম যাতে একটুকু লাম্পস না থাকে। এরপরে কেটেলে যে মিল্কটা বয়েল হচ্ছে তাতে আমি অ্যাড করে দিলাম স্বাদ মতন সুগার। স্পুন দিয়ে খুব ভালো করে স্টার করতে হবে যাতে সুগারটা খুব ভালোভাবে দুধের সাথে মিশে যায়।
তোমরা দেখতেই পাচ্ছ যে আগারো মাল্টিকুক কেটেলে দুধটা খুব ভালোভাবে বয়েল হওয়া স্টার্ট করে দিয়েছে। আর এর মধ্যে আমি এখন অ্যাড করে দিলাম the custard solution. Same ভাবে এটা খুব ভালো করে মিক্স করে নিতে হবে যাতে একটুও লাম্পস না থাকে অ্যান্ড পুরো কাস্টার্ড সলিউশনটা দুধের মধ্যে যেন খুব ভালো করে মিক্স হয়ে যায়। এরপর আমি কেটেলের নবটা ঘুরিয়ে বন্ধ করে দিলাম অ্যান্ড পুরো কাস্টার্ডটা একটা কাচের পাত্রে ঢেলে দিলাম। Here, the sturdy handle of the kettle makes it very easy to transfer the custard to the glass bowl.
তো কাস্টার্ডটা এখন মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, মানে রুম টেম্পারেচারে মতো হয়েছে। তো এখন আমি এখানে কিছু কিছু ফ্রুটস অ্যাড করে দেবো। যার যেটা ফ্রুটস ভালো লাগে, এখানে নানা রকম সিজনাল ফ্রুটস থেকে শুরু করে নানা রকম ফ্রুটস তোমরা কিন্তু এখানে অ্যাড করে দিতে পারবে। করে এরপরে এটাকে আমি ফ্রিজারে ঢুকিয়ে দেবো। মোটামুটি 2 থেকে 3 ঘন্টার মতো এটাকে আমি ফ্রিজে রেখে দেবো। তারপরে কিন্তু এটাকে একদম চিল্ড কাস্টার্ড সার্ভ করব। তো দেখা হচ্ছে 3 ঘন্টা বাদে। তো ফিরে এলাম প্রায় 3 থেকে 3.5 ঘন্টা বাদে, মানে 3.5 ঘন্টাই বলবো। তো ফ্রিজে রেখেছিলাম আর প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছে। আর দেখো কি দারুণ, এটা দেখতেও হয়েছে খুব ইয়াম্মি। আচ্ছা, আমি একটুখানি নাটস আর কিছু বেরিজ দিয়ে আমি একটু গার্নিশিং করে দিচ্ছি। তো এবার আমি একটু অনির্বাণকে টেস্ট করাচ্ছি, তো কিরকম হয়েছে দেখি অনির্বাণ কি বলে। এবার বলো এটা খেয়ে কেমন তোমার লাগছে?
ফার্স্ট অফ অল এটা স্ট্রবেরি ফ্লেভার।
হ্যাঁ, সে তো বলেছি, আমি তো ইনফ্যাক্ট বলে দিচ্ছি যে আমরা তো সাধারণত কাস্টার্ড যখন করি ভ্যানিলা ফ্লেভারটা ইউজ করি, কিন্তু এখানে আমি আজ স্ট্রবেরি ফ্লেভারটা ইউজ করি, তা দেখতেও কিন্তু বেশ একটা, হ্যাঁ হ্যাঁ,
দেখতেও ভালো হয়েছে, গন্ধটাও দারুণ, আর খেতেও দেখি, খেয়ে বা দেখি কেমন।
ভালো হয়েছে স্ট্রবেরি। তো আমার মনে হয় আমরা কিন্তু ভ্যানিলা ফ্লেভারের,
দারুণ দারুণ, মানে আমি বলছি স্ট্রবেরি নর্মাল যেটা প্লেন, যে নর্মাল কাস্টার্ড যেটা ইয়েলো কালারের যেটা দেখতে হয় সেটা তো সবসময় খাই, বাট এইটা একটা আলাদাই টেস্ট।
হ্যাঁ, হুম হুম ওকে,
মানে এই স্ট্রবেরি ফ্লেভারের কাস্টার্ডটা খেতে মনে হয় আমার মতে এটা অনেক বেটার লাগলো খেতে, এবং ফ্রুটসগুলো দিয়াতে আরো বেশি ভালো লাগছে।
হুম, হ্যাঁ।
সো আমি বলবো এটাকে
তো এখানে মানে তুই বলতে চাইছিস ভ্যানিলার বদলে স্ট্রবেরি ফ্লেভারটা দিয়ে যদি করে আরো বেশি খেতে।
এক্স্যাক্টলি আরো বেশি ভালো লাগবে, অ্যাটলিস্ট আমার কাছে তাই মনে হয়েছে। দারুণ লাগছে খেতে, বিশেষ করে গরমের মধ্যে তো মানে।
ওকে, তাহলে তো তোমরা দেখলে অনির্বাণ বেশ ভালোই খাচ্ছে, I mean ওর পছন্দ হয়েছে, এমনিতে মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে। তো তোমরা কিন্তু এটা বাড়িতে ইজিলি করবে। এখন সামার ভেকেশন চলছে, গরমের ছুটির মধ্যে এরকম একটা ঠান্ডা ঠান্ডা custard with lot of fruits দিয়ে করলে কিন্তু খেতে দারুণ হবে। তো চলো, তোমরাও কিন্তু অবশ্যই ট্রাই করবে এই রেসিপিটা। তো তোমরা যদি এই আগারো রেজেন্সি মাল্টিকুক কেটেলটা পারচেস করতে চাও, অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে চলে যাবে, সেখানে পারচেস লিঙ্কটা দেওয়া আছে। তো ব্লগটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবে না, কারণ বেল আইকনটা প্রেস করলে যখন আমি নতুন কোনো ব্লগ আনবো তোমাদের কাছে সেটা নোটিফিকেশন চলে যাবে। আর এই মাল্টিকুক কেটলেও কিন্তু আমি আর একটা ইন্টারেস্টিং রেসিপিও কিন্তু আমার চ্যানেলে আছে, তো তোমরা কিন্তু আমি পারলে লিঙ্কটা প্রোভাইড করে দেবো, তোমরা অবশ্যই কিন্তু চেক করে নেবে। তো ব্লগটা এন্ড করার আগে সবসময় বলে থাকি, stay happy, stay blessed, stay pretty, stay cool and always keep smiling. Till then, bye and take care.